ফের ভিন রাজ্যে কাজে গিয়ে সড়ক পথ দুর্ঘ*টনায় প্রা*ণ হারালো আবারও একজন পরিযায়ী শ্রমিক। সেই নিথর দেহ তার নিজ বাড়িতে আসতে শোকের ছায়া নেমে এসেছে তার পরিবারের ওপর। শেষবারের মতো সেই পরিযায়ী শ্রমিককে এক নজর দেখার জন্য বিভিন্ন এলাকা থেকে কাতরা কাতর লোক দাঁড়িয়েছিল। এক্সক্লুসিভ সেই করুণ দৃশ্য আমাদের পর্দায় দেখাবো আপনাদেরকে।
ভিড়টা ছাড়, ভিড়টা ছাড়।
কোথায় গেছিল?
কাজে গেছিল বাইরে।
কোথায়?
কোথায়? টাওয়ারে। বস্তির নাম জানছি না আমি। আমি কিভাবে করে খাবো? আমার দুটা ছেলে আছে নাবালক। আমি কোনো কাজ করছি না, আমাকে একটা টাকা নাই আমার কাছে। আমি কিভাবে চলবো সোনা?
কতদিন আগে গেছিল?
4 মাস আগে।
কোথায় গেছিল?
কর্ণাটক।
কি কাজে গেছিল?
টাওয়ারের কাজে। টলি পেল্টি হয়েছে।
বাচ্চা কাচ্চা কটা আছে?
বাচ্চা দুটা, দুটা ছেলে, নাবালক ছেলে, ছোট ছোট ছেলে, একটা 4 বছর, একটা 2.5 বছর।
আপনার নাম?
আমার নাম কুশবাড়ি বেবা।
আজকে আমরা গত 5 দিন আগে শেখ বুলু, আমরা আমাদের প্রতিনিধি এবং এই স্থানীয় এলাকার মানুষের দ্বারা খবর পাই, ও বকরিদের পরে, ঈদের পরে ও টাওয়ারে গিয়েছিল কর্ণাটক রাজ্যে, হুবলি বলে একটা গ্রাম রয়েছে, ওইখানে টাওয়ারে কাজ করছিল এবং এই টাওয়ারে যতগুলো যন্ত্রপাতি ছিল তা ওটা গাড়িতে নিয়ে যাচ্ছিল, গাড়ি পাল্টি খেয়ে ওইখানে স্পট ডেথ হয়ে গিয়ে আজকে তার বডি এবং আমরা সাথে সাথে ওর পরিবারের সাথে এবং যা সহযোগিতা লাগে হুবলি এবং কর্ণাটকের যে কোনো সহযোগিতায় আমরা বডি আনার জন্য আমরা এবং আমাদের প্রতিনিধি, আমাদের সেক্রেটারি সাহেব রয়েছেন, আমরা সমস্ত এলাকাবাসী এবং আমরা জনপ্রতিনিধি হিসাবে আমরা কর্ণাটকে যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় আমরা কন্ট্যাক্ট করে বডি আনার ব্যবস্থা করেছিলাম এবং বডি আজকে এসছে। এবং এই পরিবারের অসহায় পরিবার, দুটো বাচ্চা, বউ আছে এবং কেউ নেই পরিবারে। আমরা পাশে আছি এবং আমরা কথা দিয়েছি এবং রাজ্য সরকারের যে কোনো সুবিধায় আমরা আছি এবং ব্যক্তিগতভাবে আমরা সবসময় আমরা আছি।
রাজ্য সরকার থেকে কোনো সহযোগিতা আছে দাদা?
অবশ্যই আমাদের সর্বোপরি আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় খেটে খাওয়া মেহনতি মানুষের জন্য সারা রাজ্যে আমাদের নেত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী মাননীয় আমাদের রাজ্যের, উনি সবসময় আমাদের পাশে আছেন।
কোথায় গেছিল?
কর্ণাটক গিয়েছিল, হুগলি জেলায়।
কি কাজে গেছিল?
টাওয়ার কাজে। টাওয়ার কাজে ট্র্যাক্টরে বসেছিল, ট্র্যাক্টর যখন টার্নিং নিয়েছে স্লিপ করে মারা গেছে। তার পরিবারে কেউ নাই, বাবা ছিল, বাবা তো মারা গেছে, দুটো বাচ্চা আছে, তার বাচ্চার মা আছে, এমন কেউ নাই। ওনাকে দেখবে আমি ওর নানা।
আপনি কে হলেন?